So hello everyone, this is Robiul, welcome to my channel. So lx Robiul R vlog channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। সো আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ রবিউল ইসলাম রবি। সো আজকের লাইভটা অনেক অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ লাইভটা দেখেন তাহলে বুঝতে পারবেন। সো সবাইকে আসসালামু আলাইকুম। সো আজকের লাইভটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, লাইভটা দেখেন তাহলে বুঝতে পারবেন। আজকে চাঁদ রাত, আগামীকাল ঈদ, সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আর ঈদ উপলক্ষে আমরা দিয়ে দিচ্ছি একবারে ডিসকাউন্ট। আর আমাদের ফোন নাম্বারটা ভিডিও ডিসক্রিপশনে থাকবে, আপনারা আমাদের সাথে কথা বলতে পারবেন। আমাদের দোকানে কিন্তু ওইরকম বাইক নাই, আমাদের দোকানে আছে সর্বোচ্চ 4টা বাইক। আল্লাহর রহমতে বাদবাকি বাইকগুলো বিক্রি করে ফেলেছি। এখন আছে Yamaha Saluto 125 CC, Gixxer monotone, FZ version 2, তারপরে আরেকটা জিক্সার মনোটন। জিক্সার মনোটন হচ্ছে একটা ঢাকা মেট্রো ল 57 সিরিয়াল, মানে একটা হচ্ছে 23-এর মডেল 24-এ রেজিস্ট্রেশন করা, আর একটা হচ্ছে 22-এর গাড়ি একটা। এগুলো আমরা ঈদ উপলক্ষে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি শুধু আজকের দিনটার জন্য। আপনার যদি বাজেট কম হয়ে থাকে তাহলে বাজেট কমের ভিতরে একটা বাইক আছে ইয়ামা সেলুটো 125 সিসি, 1 লাখ টাকার ভিতরে অথবা 1 লাখ টাকার কমে যদি আপনার বাজেট থাকে তাহলে সেলুটো বাইকটা নিতে পারেন। সো এটা হচ্ছে আপনার 21-এর মডেল, 21-এ রেজিস্ট্রেশন করা, first party smart card, digital plate. এটা হচ্ছে আপনার 14,000, হ্যাঁ 14,000 মতন আছে। মিটার টেম্পারিং করা হয়েছে, বর্তমান 14,000 আছে। এমনি গাড়ি ফ্রেশ আছে, কিন্তু হালকা পাতলা একটু স্কেচ আছে, তাও হচ্ছে আপনার স্টিকারের উপরে একটু স্কেচ আছে। তাছাড়া গাড়ি এমনি ভাঙাচোরা নাই, কিন্তু আপনার স্টিকারটা চেঞ্জ করলে গাড়িটা একটু ফ্রেশ হবে। তাছাড়া গাড়িটা ফ্রেশ, চাকাও ফ্রেশ আছে। ইঞ্জিনটা আমি গ্যারান্টি দিতে পারি 100% যে ইঞ্জিন খোলা হয় নাই, কোনো কাজ করা হয় নাই, এটা আমি গ্যারান্টি দিতে পারি যে ইঞ্জিনে কোনো কাজ করা হয় নাই। তারপরে জিক্সার মনোটন হচ্ছে আপনার, এটা আমরা কালকে ঢিল করেছি, কালকে কিনেছি রাতে। এটার দামটা আমাকে এখনো বলা হয় নাই, বাট আমি 2 ঘন্টা আগে কমপ্লিট করছি গাড়িটা, জুম্মা নামাজের আগে গাড়িটা কমপ্লিট করেছি। এটা সিরিয়ালটা হচ্ছে 57 সিরিয়াল, ইঞ্জিন খোলা হয় নাই। আমার দোকানের গাড়ি ভাই বেশিরভাগ ইঞ্জিন আনটাচ, মানে ইঞ্জিন খোলা হয় নাই।
এফজেড ভার্সন 2টা হচ্ছে 23-এর মডেল, 24-এ রেজিস্ট্রেশন করা, মানে 24-এর নাম্বার, ঢাকা মেট্রো ল 63 সিরিয়াল। এটা হচ্ছে আপনার এখনো 3টা ফ্রি সার্ভিসিং আছে, এখনো 3টা ফ্রি সার্ভিসিং আছে, অফিসিয়াল 3টা ফ্রি সার্ভিসিং আছে। এটা হচ্ছে আপনার জেনুইন, একবারে জেনুইন 2900 কিলোমিটার চলা, মিটার ট্যাম্পারিং করা হয় নাই, মিটার জেনুইন 2900 কিলোমিটার চলা। চাক্কার দাগগুলো এখনো আছে গাড়ি, চাক্কা ইঞ্জিন ফ্রেশ। ভাই 2900 কিলো গাড়ি আর কি হবে বলেন। Gixxer monotone, FZ version 2, Gixxer monotone, তারপরে হচ্ছে সেলো 2। এই ব্যাগটার কথা বলছিলাম আপনার, এটা হচ্ছে আপনার 21-এর মডেল, 125 সিসি, মানে স্কেচ আছে একটু টুকটাক, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে 125 সিসি একটু স্কেচ আছে, কিন্তু ভাঙাচোরা নাই, চাক্কা মাক্কা যা আছে সব ফ্রেশ। 1 লাখ টাকার ভিতরে অথবা 1 লাখ টাকা কম হয়ে থাকলে বাইকটা চয়েস করতে পারেন, বাট ইঞ্জিনটা গ্যারান্টি দিতে পারি যে ইঞ্জিনটা খোলা হয় নাই। এটা হচ্ছে Gixxer monotone, FZ version 2, এটাও জিক্সার মনোটন।
আর আমাদের লোকেশনটা হচ্ছে rampura পলাশবাগ সোনালী ব্যাংকের উল্টা পাশে। বুঝতে অসুবিধা হলে আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে কথা বলতে পারবেন। যে কোনো তথ্যের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের ফোন নাম্বারটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে কথা বলতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমাদের আছে, তো হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে আমাদের, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম।